প্রবল গরমে ট্রাফিক কর্মীদের পাশে দাঁড়ালো মালদা জেলা পুলিশ প্রশাসন। রবিবার দুপুরে মালদা শহরের রথবাড়ি এলাকায় অনুষ্ঠানের মাধ্যমে ট্রাফিক পুলিশ কর্মীদের মধ্যে বিলি করা হলো summer kit. Police super Pradip Kumar Yadav জানিয়েছেন, জেলা জুড়ে 27 জন অফিসার, 58 জন কনস্টেবল, 11 জন হোমগার্ড এবং 917 জন সিভিক ভলেন্টিয়ার ট্রাফিকে কাজ করছেন। তাদের প্রত্যেককে সামার কিট দেওয়া হবে। আজ রথবাড়ি এলাকা থেকেই কর্মসূচি শুরু করা হলো। এরপর গাজল, চাঁচল, কালিয়াচক এভাবে সমস্ত এলাকায় এই কিট বিলি করা হবে। এই কিটে ছাতা, ওআরএস, টাওয়েল, জলের বোতল, সানগ্লাস ও হ্যান্ড গ্লাভস থাকছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অনুরোধ করবো আমাদের মধ্যে উপস্থিত প্রকল্পটি রূপান্তরিত করার জন্য, তাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমি
এর জন্যে হয়তো 8 ঘন্টা হয় না, 10 ঘন্টা হতে পারে। কিন্তু ট্রাফিকের ডিউটি কোনো সেডেন্টারি ডিউটি নেই, এটা কোনো টেবল ডিউটি নেই, এটা খুব অ্যাক্টিভ ডিউটি। ওখানে অ্যাক্টিভ থাকতে হবে। আর কাজ আপনি যদি দেখবেন না, তাহলে কিছু ঘটনা ঘটতে পারে। এর জন্য ট্রাফিকের ডিউটি খুব অ্যাক্টিভ ডিউটি।
কি কি দেওয়া হলো?
আজকে একটা ছোট্ট প্রোগ্রাম করা হয়েছে। এটা ট্রাফিক পুলিশ হেডকোয়ার্টার আর ডিজিপি স্যারের ইনস্ট্রাকশনে হচ্ছে, যেখানে আমরা সামার আর আপনি বলতে পারেন রেনি সিজনে একটা কিট দিচ্ছি। আমার যে ট্রাফিক পুলিশ পার্সোনাল আছে, এর মধ্যে around 27 officers, 58 constables, 11 home guard and 917 CVF, total 1013 kits আমরা দিচ্ছি। আমরা চেষ্টা করেছি কি আমরা এবার সব কনস্টেবল, সব ভলেন্টিয়ার্সকে কভার করবো। এর জন্যে একটু টাইম লেগেছে, কিন্তু আমরা সবাইকে কভার করে সবাইকে দিচ্ছি। এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্যাগ আছে, তারপরে একটা আমব্রেলা আছে, তারপরে সানগ্লাসেস আছে, তারপরে কিছু ORS, water bottle, towel আর যে হ্যান্ড গ্লাভস আছে ডিউটির জন্য। আমরা জানি কি ট্রাফিক ডিউটি অনেক ডিফিকাল্ট ডিউটি। এখানে অনেক মতলব 8 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা লাগাতার কাজ করতে হবে আর সান, রেন যে সিজনাল আছে, সব মধ্যে কাজ করতে হবে। এর জন্য আমরা ওনাকে অ্যাকনলেজ করার জন্য, এটা আমরা বলবো না কি খুব বড় জিনিস, কিন্তু একটা ছোট্ট জিনিস, শুধু ওনার যে কন্ট্রিবিউশন আছে ওটাকে অ্যাকনলেজ করতে চাইছি কি ওরা যে কাজ কাজ করছে ওটা খুব ইম্পর্টেন্ট। আর যেটা যেটা ও কাজ করছে, ওরা আমরা রেজাল্টও দেখতে পাচ্ছি। এখানে আমার সঙ্গে আরটিও সাহেব আছেন। আমরা এই ওকেশনে ধন্যবাদ দিতে চাইছি পিডব্লিউডিকে আর রোডসকে, এনএচকে আর আরটিও অফিস আর ডিএম অফিস, যেখানে ওনার জন্য অনেক স্পিড কামিং মেজার্স আমরা পেয়েছি এখান রথবাড়ি থেকে মানিকচক রোডে আর তারপরে এখান থেকে হাবিবপুর যে রোড যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ওখানে কিন্তু অ্যাক্সিডেন্টস আমরা রিডিউস করতে পেরেছি এই ইন্টারভেনশনের জন্য। আর বাকি আমরা যে বাকি যে লোকজন আছে, যে সাপোর্ট করছে ট্রাফিকের ইনিশিয়েটিভে, ওরা গার্ডরেল স্পন্সর করছে আর বাকি জিনিস, ওনাকেও আমরা ধন্যবাদ দিতে চাইছি। আমরা দেখেছি কি পুলিশের এনফোর্সমেন্ট আমরা যখন চেষ্টা করছি কি আমরা ট্রাফিক স্মুথ করবো या फिर ওখানে আমরা গার্ড দেবো, এর সঙ্গে আমরা কিন্তু এনফোর্সমেন্টও করছি। এখানে অনেক জায়গায় আমরা দেখেছি কি যে ফাইন চালান আছে ওটা ইনক্রিজ করা হয়েছে, কেন কি আমরা চাইছি লোকজন এটাকে সিরিয়াসলি নেয় আর যে সেফটি প্রিকশনস আছে ওটা মেনে চলতে হবে। আমরা দেখেছি কি ইংলিশ বাজারে হেলমেট প্রেভেলেন্স অনেক বেড়েছে, অনেক বেড়েছে। আমরা আগে থেকে একটা স্যাম্পল স্টাডিও করেছি কি 110 মিনিটস মধ্যে কত লোক হেলমেট ছাড়া যাচ্ছে, আর তারপরে নেক্সট ইয়ার কত হয়ে যাচ্ছে, এখন কত যাচ্ছে, তো ওটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা বাকি যে জিনিস, হেলমেট পরা একটা টার্গেট আছে, কিন্তু এর আগে আমরা চাইছি যে ডেঞ্জারাস ড্রাইভিং, ফোন নিয়ে যে ড্রাইভিং করছে লোকজন, আর সিট বেল্ট, এসব আমরা টার্গেট করছি, স্পিড ড্রাইভিং এটা আমরা টার্গেট করছি, ড্রাঙ্কেন ড্রাইভিং। তো এর জন্য আমরা বিভিন্ন স্পেশাল ড্রাইভ করবো আর এটাকে কন্ট্রোল করার জন্য।
বলছি স্যার, 6 মাসে।